ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি কোনো খারাপ কাজ করে থাকো, খারাপ কাজ যদি তোমরা করে ফেলো, অন্যায় যদি তোমরা করে ফেলো, এবং তোমাদের নিজেদের উপর যদি তোমরা জুলুম করে ফেলো, আমার ভাইরা, নিজেদের পাপের ক্ষমার জন্য অবশ্যই তোমরা আল্লাহকে স্মরণ করো। তাহলে আমাদের দ্বারা যদি আমাদের কাজের মাধ্যমে, চলার মাধ্যমে যে কোনো অবস্থায় যদি আমার আপনার দ্বারা গুনাহ সংগঠিত হয়ে যায়, যদি অন্যায় হয়ে যায়, কার স্মরণ করতে হবে বলেন? আল্লাহকে স্মরণ করতে হবে। আমার ভাইরা, আল্লাহকে যদি স্মরণ করি, গুনার জন্য যদি আমি আপনি অনুতপ্ত হই, আর যদি তওবা করি, রব্বুল আলামিন গুনাহ তো করেই ফেলেছি, তুমি ছাড়া মাফ করার আর কেউ নাই। এইভাবে যদি অনুতপ্ত হই, আমার ভাইয়েরা, মৃত্যুর আগে যদি আমরা যদি আমাদের গুনাহকে মাফ করিয়ে নিতে পারি, আমরা তো গ্যারান্টি দিতে পারি না যে কত গুনাহ আমার আপনার দ্বারা হয়েছে, সংগঠিত হয়েছে, অগণিত গুনাহ হয়েছে, কিন্তু আল্লাহর কাছে যদি কান্নাকাটি করে নিজেদের গুনার জন্য যদি ক্ষমা চাইতে পারি, রব্বুল আলামিন চাইলে, যদি তিনি ইচ্ছা করেন, চাইলেও তিনি গুনাহকে মাফ করতে পারে কি পারে না বলেন? আমার ভাইয়েরা, রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মানুষেরা, দুনিয়াতে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পাঠিয়েছি, এই দুনিয়াতে তোমরা সংঘাত তৈরি করো না, তোমরা দুনিয়ার জমিনে হত্যাকাণ্ড তোমরা করবে না, সংঘাত করবে না। আমার ভাইয়েরা, আজকে পৃথিবীতে আমরা এসেছি, অনেক সময় দেখা যায় নারীর জন্য মারামারি হয়, আছে না নাই? জমির জন্য মারামারি হয়, সম্পদের জন্য ভাইয়ের সাথে ভাইয়ের এমন দ্বন্দ্ব লেগে যায়, এমন একটা ফাসাদ তৈরি হয়, একটা ভাই যেন তার আপন ভাইকে চোখ মেলেই দেখতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলতেছেন, অল্প সময়ের জিন্দেগি নিয়ে আমি আল্লাহ তাআলা পাঠিয়েছি। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দরভাবে জানিয়ে দিয়ে বলতেছেন, এই পৃথিবীতে বিচরণশীল যত আমি আল্লাহর সৃষ্ট জীব আছে, আমার ভাইরা, এই সমস্ত বিচরণশীল সৃষ্ট জীবের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন নিজের জিম্মায় নিয়ে নিয়েছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। ও দুনিয়ার মানুষেরা, তোমরা দুনিয়াতে অভাবের জন্য তোমরা তোমাদের সন্তানদেরকে তোমরা হত্যা করবে না, কিন্তু খাদ্য খাবার না দিতে পেরে সন্তানদেরকে কিন্তু হত্যা করে, আঘাত করে, এই সন্তানকে কিন্তু ফেলে রেখে দেয়, আছে না নাই? আজকে অভাবের কারণে মা বাবাকে উচ্ছিন্ন করে দেয়, অভাবের কারণে নিজে তো খেতে পারতেছি না, আজকে সংসারে অভাব শুরু হয়ে গিয়েছে, ওই অভাবের কারণে নিজের মা বাবাকে অন্য জায়গায় রেখে আসে, ফেলে রেখে আসে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা এইভাবে পৃথিবীতে সংঘাত তৈরি করবে না, অভাবের তাড়নায় তোমরা তোমাদের সন্তানদেরকে তোমরা হত্যা করবে না, কেননা তোমাদের আমি আল্লাহ তাআলা যেই রিজিকের ব্যবস্থা করেছি, তোমার সন্তান, তোমার ভাই, তোমার মা, তোমার বাবা, তার জন্য আমি আল্লাহ তাআলা একইভাবে রিজিকের ব্যবস্থা করে রেখেছি। ও বান্দা, তুমি সৃষ্টির পূর্বে, তোমাকে দুনিয়াতে পাঠানোর পূর্বে আমি আল্লাহ তাআলা তোমার রিজিক তোমার নামে আমি জান্নাতের ভিতরে বরাদ্দ করে রেখেছি। বলি সুবহানাল্লাহ। তাহলে কেন সংঘাত তোমরা করো? এই রিজিকের কারণে তোমরা কেন হত্যা সংগঠিত করো? আমার ভাইয়েরা, এর ফলে রব্বুল আলামিন বলতেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আল্লাহ তাআলা বলতেছেন, এই পৃথিবীর ভিতরে বিনা কারণে, কোনো কারণ ছাড়াই, কোনো কারণ ছাড়াই যদি কেউ এই পৃথিবীতে যে কোনো একটা মানুষকে হত্যা করে, যদি কেউ একটা মানুষকে হত্যা করে, সে কেমন যেন পুরো এই পৃথিবীর সমস্ত মানুষকেই হত্যা করলো বলে নাউজুবিল্লাহ। আবার যদি কোনো ব্যক্তি, যদি কোনো বান্দা এই পৃথিবীর ভিতরে হত্যা থেকে থেকে যদি এই পৃথিবীর ভিতরে যদি তাকে বাঁচাতে পারে, অর্থাৎ প্রাণনাশের থেকে যদি তার প্রাণটা রক্ষা করতে পারে, যদি হত্যা থেকে একটা ব্যক্তিকেও যদি কেউ বাঁচাতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন সে কেমন যেন গোটা পৃথিবীর যত মানব জাতি আছে সমস্ত মানব জাতিকেই সে কেমন যেন রক্ষা করলো, বাঁচালো। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা তিনি বলতেছেন, নবীকে জানিয়ে দিয়েছেন, নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে তথা আমার বান্দা বান্দিদেরকে বলুন, এই মানুষ পরস্পর যেন কোনো মানুষকে যেন কষ্ট না দেয়। একজন মুমিন একজন মানুষ যদি অপর কোনো মুমিন মানুষকে কষ্ট দেয়, হাদিসের ভিতরে নবী বলেন, কাবা ঘর ধ্বংস করলে যেই পরিমাণ গুনাহ হয় এর থেকেও বেশি গুনাহ সংগঠিত হয়ে যাবে। অথচ এই মানুষ কষ্ট দেওয়া তো দূরের কথা, একটা মানুষকে বিনা কারণে দুনিয়া থেকে হত্যা করে ফেলতেছে, তাহলে সেখানে কত গুনাহ। অথচ রব্বুল আলামিন বলতেছেন, তোমরা যদি কাউকে এইভাবে বাঁচাতে পারো, যেখানে হত্যা সংগঠিত হবে সেখানে যদি তোমার শক্তি দ্বারা, তোমার সামর্থ্য দ্বারা যদি এই হত্যা কার্য যদি সেখান থেকে তুমি ফিরিয়ে যদি একটা ব্যক্তিকে বাঁচাতে পারো, গোটা পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচানো মাধ্যমে যেই সওয়াবটুকু হবে সেই সওয়াবটুকু আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার আমল নামার ভিতরে আল্লাহ তাআলা জারি করে দিবেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পৃথিবীতে সংঘাত হবে না একটা কাজ করলে। কয়টা কাজ বলেন? এই পৃথিবীতে সংঘাত হবে না, মারামারি হবে না, ফিতনা হবে না। সেই কাজটা হলো রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরান মিনাজ যান ইন্না বাযাজ যান্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'যুকুম বা'যা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ওহে দুনিয়ার মানুষেরা, মুমিনেরা, তোমরা অধিক অনুমান থেকে বেঁচে থাকবে, অর্থাৎ তোমরা একে অপরের দোষ চর্চা করবে না, ধারণা করে অনুমান করে কারোর ব্যাপারে তোমরা কোনো কথা বলবে না। অর্থাৎ রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে জানিয়ে দিয়ে বলতেছেন, দুনিয়ার ভিতরে তোমরা গীবত শেকায়েত তোমরা করবে না। কি করবে না বলেন? গীবত শেকায়েত করবে না, অর্থাৎ এক ভাই অপর ভাইয়ের অগোচরে তার সমালোচনা তোমরা করবে না। নিজের দিকে তোমরা ভাবার চেষ্টা করবে, নিজে কি করতেছি এবং আগামীর জন্য আমার কি করতে হবে, এটাই তোমরা নিজেরা ভাববে এবং এটাই আলোচনা করবে। কিন্তু অপরের দোষ চর্চা তোমরা কখনোই করবে না। রব্বুল আলামিন বলতেছেন, তোমরা যদি এমন গীবত করো, অপরের দোষ চর্চা করো, তাহলে রব্বুল আলামিন জানিয়ে দিয়ে বলতেছেন, তোমাদের আপন ভাই, আপন ভাইয়ের মৃত্যুর পরে ওই মৃত ব্যক্তির গোশত, মৃত ব্যক্তির গোশত খাওয়া অবশ্যই তোমাদের কাছে এটা অত্যন্ত ঘৃণিত একটা কাজ, তোমরা কখনোই খাবে না। কিন্তু এই গীবত শেকায়েত যদি তোমরা করো, অপরের দোষ চর্চা যদি তোমরা করো, অবশ্যই মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো গুনাহ সংগঠিত হবে বলি নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে সংঘাত কিন্তু এই জায়গা থেকেই শুরু হয়, ঠিক কিনা বলেন? একজন আরেকজনের যখনই সমালোচনা করে, এখান থেকেই সংঘাত তৈরি হয়। আজকে একটা মজলিস আছে, সেই মজলিসের ভিতরে আমি অপর একটা ভাইয়ের কথা সেখানে উপস্থাপন করেছি, সেখান থেকে আরো দশজন শুনলো। এইভাবে শুনতে শুনতে তার ব্যাপারে একটা তীক্ষ্ণ একটা অবস্থা আমার মনের ভিতরে তৈরি হয়ে গেল, আমার ভিতরে একটা খারাপ কিছু মনের ভিতরে এসে গেল। এখান থেকেই কিন্তু সংঘাত সৃষ্টি হলো, এখান থেকেই কিন্তু দুনিয়ার ভিতরে সংঘাত সৃষ্টি হবে। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা দুনিয়ার ভিতরে সংঘাত সৃষ্টি করো না, হত্যা কাজগুলো তোমরা করবে না। এর মাধ্যম হলো তোমরা একে অপরের দোষ চর্চা করবে না, গীবত শেকায়েত করবে না। যদি তোমরা গীবত শেকায়েত করো, অবশ্যই মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো এই জঘন্য গুনার ভিতরে তোমরা লিপ্ত হয়ে যাবে। আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ তাআলা বলতেছেন এই গীবত থেকে বাঁচতে হবে। এই গীবত থেকে কিভাবে বাঁচবো? হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, যখন এই আয়াত আমি সাহাবায়ে কেরামের মাঝে এই আয়াত যখন জানিয়ে দিলাম যে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত নাজিল করেছেন, তোমরা একে অপরের দোষ চর্চা গোপনে করবে না। সাহাবায়ে কেরাম রাসূলকে বলতেছেন, নবী আমার, আমার ভাইয়ের ভিতরে যদি ওই কাজটা বিদ্যমান থাকে, ও রাসূল, আমার অপর ভাই তো এই মজলিসে নাই, কিন্তু তার ব্যাপারে সমালোচনা করতেছি, কিন্তু এই দোষটা তার ভিতরে আছে। রাসূল বলতেছেন এটাই তো হলো গীবাত। এরপরে বলতেছেন, আর যদি তার ভিতরে দোষ না থাকে তাহলে কি হবে? রাসূল বলতেছেন, অমুক ব্যক্তির সমালোচনা তোমরা করতেছো, কিন্তু তার ভিতরে যদি এই দোষটা না থাকে, তাহলে অপবাদ দেওয়ার, দোষারোপ করার যেই জঘন্য গুনাহ, এই গুনাহ তোমার আমলনামার ভিতরে লিপিবদ্ধ করে দেওয়া হবে বলি নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এজন্য গীবত শেকায়েত থেকে আমরা বাঁচবো, একে অপরের আমরা মন্দ নামে ডাকবো না, ঠাট্টা বিদ্রুপ করব না। রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানিয়ে দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনকুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, দুনিয়ার মানুষেরা সাবধান, তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে না। কেননা জালিমদের ঠিকানা জান্নাত না জাহান্নাম বলেন? জালিমদের ঠিকানা হলো জাহান্নাম, তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে না। আমরা প্রশ্ন করলাম, রব্বুল আলামিন জালেম কারা? রব্বুল আলামিন জানিয়ে দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনকুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। জালেমরা হলো তারা যারা নাকি কোন পুরুষ অপর কোন পুরুষ সম্প্রদায়কে ঠাট্টা বিদ্রুপ করে, তিরস্কার করে, এইভাবে তাকে ছোট করে। আবার কোন নারী সম্প্রদায় অপর কোন নারী সম্প্রদায়কে এইভাবে ঠাট্টা বিদ্রুপ করে, তাকে তিরস্কার করে। এইভাবে যারা তিরস্কার করবে, এইভাবে যারা কষ্ট দেবে, চাই সে পুরুষ হোক নারী হোক, রব্বুল আলামিন বলতেছেন জালিমদের খাতায় তাদের নামটা দিয়ে দিব। আর এই জালিমদের কোনো সুপারিশকারী কেউ নাই। কিয়ামতের ময়দানে এই জালিমদেরকে ফেরেশতাদেরকে বলা হবে, এই সমস্ত জালেম সম্প্রদায় যারা দুনিয়াতে নিজেরা তো মানত না, অপর কোন মুসলমান যদি ভালো থাকার চেষ্টা করত, ভালো থাকতো, তাকে এইভাবে তিরস্কার করত, তার ব্যাপারে এইভাবে অপবাদ লাগাতো, তার ব্যাপারে এইভাবে দোষ চর্চা করত। রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবেন, পায়ে তোমরা শিকল লাগাও। এদের পায়ে শিকল লাগিয়ে টানতে টানতে ওই গহীন জাহান্নামের ভিতরে নিক্ষেপ করো, এদের রক্ষাকারী কেউ নাই। দুনিয়াতে তারা এইভাবে অহংকারের সাথে চলাফেরা করেছিল, আমি আল্লাহর নাফরমানি তারা করেছিল, আমি আল্লাহর পথে আসে নাই। মানুষকে ক্ষমা করে দেওয়ার এই গুণ তাদের ভিতরে বিদ্যমান ছিল না। সারাক্ষণ শুধুমাত্র মানুষের দোষ চর্চা এইগুলাই করে বেড়াতো। এরপরে পৃথিবীতে তারা সংঘাত সৃষ্টি করতো। এইভাবে পৃথিবীতে তারা অল্প কিছু সম্পদের জন্য, অল্প কিছু সময় ভালো থাকার জন্য পৃথিবীতে তারা হত্যা কার্যগুলো তৈরি করতো। আজকে এদের রক্ষাকারী কেউ নাই। কোথায় তাদের এইভাবে তাদের লিডাররা ছিল, তারা কোথায়? আজকে আমি আল্লাহর কাছে কেউ মুখ উঁচু করে দাঁড়াতে পারবে না। এইভাবে রব্বুল আলামিন জালেমদেরকে ফেরেশতাদের মাধ্যমে টেনে টেনে জাহান্নামের ভিতরে তাদেরকে দাখিল আল্লাহ তাআলা করাবেন। আমার ভাইরা, সেই জালেমদের পথ আমরা ধরতে চাই না, ঠিক কিনা বলেন? আমরা ইমানদারদের পথে অগ্রসর হতে চাই, ইমানের পথে আমরা মজবুত থাকতে চাই, ইমানের পথে আমরা অটুট থাকতে চাই। এইভাবে আমাদের জীবনকে যদি আমরা পরিচালিত করতে পারি, এইভাবে যদি আমাদের জীবনকে সামনের দিকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, এর মধ্য দিয়ে যদি আমার আপনার মৃত্যুটা এসে যায়, এর মধ্য দিয়ে যদি পরপারের ডাক এসে যায়, তাহলে অবশ্যই রব্বুল আলামিন আমাকে আপনাকে ইমানের সাথে মৃত্যুটা দান করবেন। বলি সুবহানাল্লাহ। আর যদি ইমানের সাথে মৃত্যুটা হয়, আমার ভাইরা, ইমানের সাথে যদি মৃত্যুটা হয়, তাহলে এটা আপনারা ধারণা করে রাখবেন, যারা ইমানদার হবে, আল্লাহ তো ওয়াদা করেছেন ইমানদারদের ঠিকানা কখনোই জাহান্নাম হতে পারে না। ইমানদারদের চির শান্তির ঠিকানা হলো ওই দামি জান্নাত। বলি সুবহানাল্লাহ।